লাভ ক্ষতির আজকে দ্বিতীয় পার্ট। আমরা এখানে টাইপ অনুযায়ী অঙ্ক করব, যে টাইপগুলো পরীক্ষায় আসে সেই টাইপ থেকে বেশ কিছু অঙ্ক নিয়ে তার বিশ্লেষণ করব। দেখো প্রথম যে টাইপটা পড়ে এই টাইপের অঙ্ক বারবার আসে। দেখো বলছে এক ব্যক্তি 10% লাভে একটি টিভি বিক্রি করলো, আরও 200 টাকা বেশি পেলে তার 12% লাভ হতো, টিভিটির ক্রয় মূল্য কত? ঠিক আছে, দেখো এই সব অঙ্কগুলোর ক্ষেত্রে সবসময় ধরে নেবে কত, ক্রয় মূল্য 100 টাকা। কি ধরলাম? ক্রয় মূল্য 100 টাকা। দিয়ে বলেছে দেখো এক ব্যক্তি 10% লাভে টিভিটি বিক্রি করলো, তাহলে 10% লাভে যদি বিক্রি করতো তাহলে লোকটা কত টাকায় বিক্রি করতো? 110 টাকায়। 10% 100 টাকার উপর 110 টাকা লাভ, মানে 10 টাকা লাভ করে 110 টাকায় বিক্রি করতো, তাহলে বিক্রয় মূল্য কত? 110 টাকা। কিন্তু সে কল্পনা করছে যে আরও 200 টাকা বেশি পেলে তার 12% লাভ হতো, তাহলে তার কল্পনাতে 12% লাভ হতে হলে তার বিক্রয় মূল্য কত হতো? 112 টাকা কল্পনাতে। তাহলে এই দেখো অরিজিনালি 110 টাকা, কিন্তু সে 112 টাকা বিক্রি করলে ক টাকা বেশি দিত? 2 টাকা। সেটাই দেখো কোশ্চেনে কি বলেছে, আরও 200 টাকা বেশি পেলে, তাহলে এই দেখো এখানে আমি ক টাকা বেশি পাচ্ছি? 2 টাকা। সেটাই কোশ্চেনে আমার কোশ্চেনে দিয়েছে দেখো 200 টাকা, তাহলে ক গুণ? 100 গুণ। ঠিক, তাহলে কি চেয়েছে দেখো টিভিটির ক্রয় মূল্য কত, তাহলে ক্রয় মূল্য আমি কত ধরেছিলাম? 100, তাহলে অরিজিনাল মান কত গুণ হবে? 100 গুণ, তাহলে কত উত্তর? 10,000 টাকা। অ্যান্সার কত? 10,000 টাকা। দেখো সেম অঙ্ক, প্রশ্নে বলছে এক ব্যক্তি 9% ক্ষতিতে একটি টিভি বিক্রি করলো, আরও 750 টাকা বেশি পেলে তার 7% লাভ হতো, টিভিটির ক্রয় মূল্য কত? তাহলে কি ধরবো? 100 টাকা তার ক্রয় মূল্য টিভিটা। তাহলে প্রথমে কি বলেছে দেখো 9% ক্ষতি হয়েছে, তার মানে কত টাকায় বিক্রি করেছে? 91 টাকায়। পরে দেখো কল্পনাতে তার 7% লাভ হচ্ছে, তার মানে কত টাকায় বিক্রি করতে হবে? 107 টাকা। তাহলে দেখো 91 থেকে 107-এর মধ্যে পার্থক্য ক টাকা? বিয়োগ করলে দেখো 7 9 16 টাকা। ক টাকা হলো? 16 টাকা। এই 16টাই দেখো কোশ্চেনে দিয়ে আছে 750 টাকা বেশি, তাহলে কত গুণ? 16 1 সমান 750 বাই 16। ঠিক আছে, তাহলে এইটা হলো একের মান। তাহলে আমাকে কি চেয়েছে? ক্রয় মূল্য চেয়েছে। ক্রয় মূল্য কত ধরেছিলাম? 100। তাহলে 100 সমান বার করতে হবে 750 ইন্টু বাই 16 ইন্টু 100। কাটাকাটি করো, কাটাকাটি করলে দেখবে কত আসবে? 4687.5 অ্যান্সার।
পরের অঙ্কটা একই কিন্তু আরেকটু অ্যাডভান্স। কি বলেছে দেখো, এক ব্যক্তি 10% ক্ষতিতে একটি টিভি বিক্রি করলো, যদি আরও 5600 টাকা বেশি পেলে তার 18% লাভ হতো। টিভিটি 20% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত? আগের অঙ্কগুলো এখানেতেই শুধু ক্রয় মূল্য চেয়েছে, কিন্তু এখানে আবার চেয়েছে কি টিভিটি 20% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য চেয়েছে। তাহলে সেম অঙ্ক, 100 টাকা যদি ক্রয় মূল্য হতো তাহলে প্রথমে সে 10% ক্ষতি করছে মানে 90 টাকায় বিক্রি করছে, পরে সে 18% লাভ করছে মানে ক টাকায় বিক্রি করছে 118 টাকায়। তাহলে এটা কত? 28। এটাই দেখো কোশ্চেনে দিয়ে আছে 5600 টাকা। তাহলে কত গুণ? 200 গুণ। তাহলে ক্রয় মূল্য কত এলো? 200 গুণে আমার 20,000 টাকা। কত এলো? 20,000 টাকা। এটা আমার ক্রয় মূল্য এলো। কিন্তু এতক্ষণ পর্যন্ত এই অঙ্কটি পড়েছিল, কিন্তু এবার চেয়েছে দেখো টিভিটি 20% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত? তাহলে এখান থেকে আমার 20% লাভ করতে হবে। তাহলে এখান থেকে আমার 20% লাভ করতে গেলে দেখো কত টাকা হয়, 20,000-এ 20% মানে দুটো শূন্য বাদ, 200 ইন্টু 20 মানে হচ্ছে 4000। তাহলে কত হয়? 20-র উপর 4000, 20,000-এর উপর 4000 যোগ করলে 24,000 টাকা। কত টাকা? 24,000 টাকা। অ্যান্সার কত? এটা হচ্ছে 20% লাভে বিক্রি করার পর দাম হবে 24,000 টাকা। দেখো এই অঙ্কটা টাইপ ওয়ানেরই একটু অ্যাডভান্স অঙ্ক। বলছে এক দোকানদার 20% লাভে দ্রব্য বিক্রি করে, ঠিক আছে, 20% লাভে বিক্রি করলো। যদি দোকানদার 10% কম দামে ক্রয় করে, মানে যে টাকায় কিনে এনেছে তার থেকে 10% কমে কিনে আনতো, 18 টাকা কম দামে বিক্রি করতো, মানে যেটা বিক্রি করছিল তার থেকে 18 টাকা কমে বিক্রি করতো, তবে তার 30% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত চেয়েছে? তাহলে প্রাথমিক ভাবতাম ইনিশিয়াল আর ফাইনাল, তাই তো? ইনিশিয়াল যদি ক্রয় মূল্য 100 হতো কস্ট প্রাইস, তাহলে সেলিং প্রাইস কত বলো তো? ইনিশিয়াল কত? 20% লাভে, তাহলে 20% লাভ করছে মানে ক টাকায়? 20 টাকায় বিক্রি করে 120 টাকায় বিক্রি করছে, 20% লাভ। এবার বলেছে ফাইনালে কি বলেছে যে 10% কম দামে কিনে আনতো, তাহলে সিপির থেকে 10% কম দাম, এইটা তার কেনা দাম ছিল দোকানদারের, এখন 10% কম দামে কিনে আনছে, তাহলে 10% 100 টাকার উপর 10% কম মানে কত? 10 টাকা কম, 90 টাকায় কিনে আনছে। এবার বলছে 18 টাকা কম দামে বিক্রি করলে তার 30% লাভ হতো, তাহলে এখন যে ফাইনাল 30% লাভ তাহলে কোনটার উপর হচ্ছে? এইটার উপর। তাহলে এইটার উপর 30% লাভ মানে কত? 9 3 27 টাকা লাভ। তাহলে 90 টাকার উপর 27 টাকা লাভ মানে কত হতো? 117 টাকা। তাহলে দেখো ইনিশিয়ালি সে 120 টাকায় বিক্রি করছিল, ফাইনালে এই ডেটাগুলোর উপর ক্যালকুলেশন করে কি দেখলাম 117 টাকায় বিক্রি করছে, তার মানে সে অরিজিনালি 3 টাকা কম নিচ্ছে।
তাহলে কোশ্চেনে এই 3 টাকাটাই কোশ্চেনে ক টাকা কম দিচ্ছে দেখো, 18 টাকা। ক গুণ? 6 গুণ। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য চেয়েছে, দ্রব্যটির ইনিশিয়াল ক্রয় মূল্য কত ছিল? 100। তাহলে 100 6 গুণ হবে, ক্রয় মূল্য 100 6 গুণ মানে 600 টাকা। তাহলে অ্যান্সার কত? 600 টাকা। বোঝা গেছে? খুব ইম্পর্টেন্ট অঙ্ক, আরেকবার বলে দিচ্ছি দেখো। 20% লাভে বিক্রি করে প্রাথমিক অবস্থায়, তাহলে প্রাথমিক 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা। এবার বলছে যদি দোকানদার 10% কম দামে ক্রয় করতো, তাহলে ক্রয় মূল্য 100 ছিল, কম 10% কমে কিনে আনছে, মানে 90 টাকায় কিনে আনছে। 18 টাকা কম দামে বিক্রি করলে তার 30% লাভ হতো। তাহলে এই টাকাটার উপর 30% লাভ মানে 90 30% মানে 27 টাকা, তার মানে 117 টাকায় বিক্রি করছে। তার মানে দেখো 120 টাকায় আগে যে বিক্রি করতো এখন করছে 117 টাকায়, মানে 3 টাকা কমে বিক্রি করছে। এই 3 টাকাটাই কোশ্চেনে দেখো দেওয়া আছে 18 টাকা কম দামে বিক্রি করলে, তাহলে এইটার সঙ্গে এটা কগুণ? 6 গুণ। তাহলে এখানে যা ডেটা আছে সব আমার 6 গুণ। তাহলে উত্তর চেয়েছে দেখো ক্রয় মূল্য, ক্রয় মূল্যটা কত? 100 ধরেছিলাম, তাহলে 106 গুণ মানে 600 টাকা। দেখো পরের অঙ্কটাও সেম নিয়েছি। বলছে এক দোকানদার 10% লাভে বিক্রয় করে, যদি দোকানদার 20% কম দামে ক্রয় করে 20 টাকা বেশি দামে বিক্রি করতো তবে তার 40% লাভ হতো। দোকানদারটির দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে সেম অঙ্ক করছি কি, প্রাথমিক ইনিশিয়াল আর ফাইনাল। ইনিশিয়াল সিপি ধরলাম কত? 100। তাহলে প্রথমে 10% লাভ হয়েছে, তার মানে এসপি কত? সেলিং প্রাইস 110, বিক্রয় মূল্য 110। এবার বলছে যদি 20% কম দামে কিনে আনতো, তাহলে 20% কম মানে 100 টাকার উপর 20 টাকা কম করে 80 টাকায় কিনে আনতো, তাহলে তার 40% লাভ হতো। তাহলে 80 টাকার উপর 40% লাভ করতে গেলে ক টাকা লাভ হতো? 32 টাকা লাভ হতো। তাহলে 80-র উপর 32 টাকা লাভ মানে 112 টাকা। তাহলে দেখো দোকানদারটা প্রথমে 110 টাকায় বিক্রি করতে, এখন ক টাকায় বিক্রি করছে? 112 টাকায়। তার মানে ক টাকা বেশি দিচ্ছে? 2 টাকা। এইটাই কোশ্চেনে দিয়ে আছে দেখো 20 টাকা। তাহলে ক গুণ? 10 গুণ। তাহলে যা ডেটা আছে আমার সব 10 গুণ। তাহলে কি চেয়েছে? ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য কত ধরেছিলাম? 100। 100 সমান তাহলে কত হবে? 100 ইন্টু 10 মানে 1000 টাকা। অ্যান্সার কত? 1000। দেখো একই অঙ্ক, সেম অঙ্ক, আমরা এটা করাবো না, উত্তর বলে দেবো, তোমরা নিজেরা করে নেবে। বলছে একটি দোকানদার 15% লাভে বিক্রি করে, যদি দোকানদারটি 20% কম দামে ক্রয় করে 39 টাকা কম দামে বিক্রি করতো তবে তার 40% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? সেম অঙ্ক, সেম। তোমরা চেষ্টা করবে এই অঙ্কটা উত্তর বেরিয়ে যাবে। এই অঙ্কটা উত্তর কত হবে? 1300 টাকা। অ্যান্সার হবে 1300 টাকা। তোমরা এটা করে দেখো 1300 টাকা আসে কিনা। আশা করছি তোমাদের সবারই চলে আসবে যারা ক্লাসটা করেছো। যদি না আসে আমরা পরের দিন করে দেবো ক্লাস।
তোমরা করার পর কমেন্ট বক্সে অ্যান্সারটাকে কমেন্ট করো, আমরা দেখে নেব। আজকের ক্লাস এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকো। পরের দিনে আমরা টাইপ 2 নিয়ে আসবো। এইভাবে আমরা লাভ ক্ষতিটা শেষ করে দেবো 6টা 7টা ক্লাসের মধ্যে। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের চ্যানেল লাইক ও শেয়ার করে দিও।